আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন ছোট্ট একটি ছেলে, তার নাম তুষার। সেখানে মাছ মারতেছে। মানে শৈশবকালে বা বাচ্চাদের যে সব বুদ্ধি মাথায় কাজ করে, এ মাছ মারতেছে। কি মাছ পাওয়া যাচ্ছে তুষার?
ভালোই।
ভালোই। কি মাছ?
পোনা।
পোনা পাইছো তুমি?
না।
পাও না এখনো?
ওই দাদি, ওই দাদি, দাদি, ওই তো মাছ, ওই তো মাছ।
কি দেখতে উঠছে?
দেখো
কারাল মাথায় লেগেছে।
মাছ খালি পোনা।
ফেসবুক দিল
ওই দো, ওই দো, ওই দো, ওই দো, ওই দো।
নাম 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 নামে চেক কর।
নাম দুলা বাদ দেওয়া যে কি লিয়েছে দেখছিস তো
মাছ পাসু কে তুষার?
বসে হাস্তা দিনি সত্যি বেন দিকে বেলাত দিল না।
ওর মধ্যে আছে?
শেষ মানে তুলে দে, মানে তুলে দে।
এই নিচে নাম, নিচে নামে দেখতো, হাত দে। এই নিচে নামে দে।
ছেঁচা লাগবে দাদি।
শেষ বড় খোরা লেগেছে ওর দিলা না যাতে দে দে।
ওটি শেষ, আমার সারাদিন শেষতে থাক।
দে রে বাবা রে,
কই মাছ কি দেখা যায় এক একটা?
থাকতে পারে রে, থাকতে পারে, খালি ভিডিও করো।
হ্যাঁ, ভিডিও তো করবো কিন্তু মাছ তো নেই।
এই শালা মাছ আছে।
বাজে কথা বলিস না, ভিডিও হচ্ছে কিন্তু।
দাঁড়াও, একটা মাছ ধরবো।
ধরো।
দাঁড়াও, একটা মাছ ধরবো তো অবশ্য। ওই দই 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 দেখতে পাচ্ছি
হুম, পাসু
মাছ আছে। কোনো পাহাড় দেখলে পলা যাচ্ছে। আমি ছেঁচা লাগবে তাই।
ওয়ালা যাচ্ছে, তা কি কারণ কি? ওই যে মাছ, ওই যে রে তুষার, ওই যে ওই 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 শেষের দিকে, ওই যে উপরে উপরে ওই কোনা, হ্যাঁ দেখে কবুর দেখে।
ওই দই দই দই।
এই বিজি গুসাবের মধ্যে পড়েছে, তুই সর।